হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। সকাল সকাল আমরা রেডি হয়ে কোথায় চলে এসেছি দেখো। তা আমরা চলে এসেছি আজকে হলো গিয়ে বারুণী। তো বারুণী স্নানে চলে এসেছি। আর আর প্রত্যেক বছর বন্ধুরা আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। তো কেন বলো তো, এটার একটা স্পেশালিটি আছে। কারণ এই বারুণী স্নানে এসে আর কি এই নদীর ধারে এসেই প্রত্যেক বছর আমার শ্বশুরমশাইয়ের কাজ করা হয়, ত্রিশুর বাবাই করে। তো তার জন্য আমরা এটার জন্য অপেক্ষা করে থাকি। তো এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি মেলা প্রাঙ্গণে। এখন ঢুকে যাচ্ছি নদীর পাড়ে। তো নদীর পাড়ে চলে যাচ্ছি, সেখানে গিয়ে হলো কাজ করবে আমাদের মানে ঠাকুরমশাইও আছেন, অনেক ঠাকুরমশাই আছেন সেখানে বসেছে। তো মানে যে যার যার ঠাকুর দিয়ে আর কি পুজোটা করে, কেউ তর্পণ করে, কেউ মানে স্নান করে, অনেক রকমের কাজকর্মই হয় এখানে। অনেক সাধু সন্তরাও বসে এখানে। তো দেখো আমরা এখন চলে এসেছি একদম মেন জায়গা। আর দেখো প্রচুর লোক হয়েছে, লোকে একদম চারিদিক লোকারণ্য। সবাই মোটামুটি বারুণী স্নানে এসে স্নান করে। তো আমার প্রত্যেক বছর ইচ্ছে থাকে কিন্তু উপায় থাকে না, মানে স্নান করার ইচ্ছে থাকে উপায় নেই। কারণ বলছি এখানে না ড্রেস চেঞ্জের মানে ভীষণ অসুবিধা আমার মনে হয়, তো তার জন্য আমি করি না। তো দেখো প্রচুর লোকজন এখানে জমে গেছে, এখানে সবাই মোটামুটি স্নান করছে। আর প্রচুর ভোরবেলা থেকে মেলাটা শুরু হয়েছে। তো অনেকে কাজ দাজ করে চলেও গেছে, আবার অনেক লোক আসছে এরকম আর কি। তো আমরাও এখন এসে পড়েছি আর আমাদের ঠাকুরমশাইয়ের সাথে দেখাও হয়ে গেছে, এই যে এখানে বসেছেন। তো এখন হলো গিয়ে ত্রিশুর বাবা কাজ করবে, তো তার জন্য স্নান ধান করবে এখানেই, স্নান করে তারপর কাজে বসবে। তো আমরা যখন গিয়েছি ঠাকুরমশাই তখন আরেকজনকে নিয়ে মানে কাজ করাচ্ছিল আর কি। তো দেখো এখানে প্রচুর লোক, প্রচুর লোক হয়েছে। তারপরে এই যে দেখো ত্রিশুর বাবা চেঞ্জ করে নেমে পড়লো নদীতে। এখানে ও এখন স্নান করতে যাচ্ছে, স্নান করে তারপর বসবে। আর দেখো সবার সেই একই কাজ, এখানে অনেকে পূর্বপুরুষদের মানে তর্পণ করে, তো তার জন্যই মানে আসা আর কি। আর এমনিতেও বারুণী স্নানের অনেক পুণ্য আছে, তো যারা জানো তারা তো জানোই। তো দেখো ও এখানে ডুব মেরে স্নান করে নিচ্ছে, আর আমাদের ঠাকুরমশাই বসে আছেন, এখন ও কাজে বসবে বাবার। তো এই যে দেখো স্নান দান সেরে এসে ও বসে পড়লো কাজ করার জন্য, আর মা দাঁড়িয়ে আছে পাশে। আর আমরা এখানে এত বালি, মানে তার জন্য নিচে নামতে ইচ্ছে করছিল না, তো আমরাও উপরে দাঁড়িয়ে ওর ভিডিওটা করছিলাম আর কি। আর চারিদিকে এত লোকজন দেখছিলাম, রিমঝিম রিমঝিমও গিয়েছিল আমাদের সাথে, ও বলছিল এখানে রিলস বানাবে। তো এত লোকজন দেখে ও একটু নার্ভাস হয়ে গেছে, তারপর আর বানানো হলো না। তো দেখো লোকে পুরো লোকারণ্য। আর দেখো ও কাজটা সেরে উঠে নি, এখানে তো দেখলেই মেলা জমেছে, প্রচুর লোকের সমাগম হয়েছে। তো মেলাও একটু ঘুরবো আমরা, আগে ওর কাজ মানে সেরে নিই। তো এখানে দেখো আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা সবাই চলে গেলাম প্রণামের জন্য। তো মাও করে নিয়েছে, ত্রিশুর বাবাও করলো। এখন ত্রিশু আমি দুজনে নেমে পড়েছি, কারণ এখন মানে এখানে প্রণাম করব, ঠাকুরমশাইকে প্রণাম করব। তো আমরা এখন প্রণাম টনাম সেরে নিই, তারপর চলে যাব মেলা ঘোরার জন্য। আর আজকে এখানে আমার মাও আসার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো জানি না মা রওনা দিয়েছে কি না। আর যদি আসে তো দেখাই হবে মেলাতে, তোমাদের সাথে অবশ্যই দেখা করাবো। তো এই যে দেখো প্রণাম সেরে এখন আমরা চলে যাব মেলার দিকে। আর এদিকে ছেলের বায়না, ও একটু নামবে নদীতে, তো ওকে নিয়ে ওর বাবা একটু নদীতে নেমে পড়লো, ওকে একটু স্নান করিয়ে দিল আর কি নামিয়ে। আজকের দিনে স্নান করা তো ভালোই, তার জন্য। তারপর দেখো আমরা এখন চলে এসেছি মেলাতে। আর চলো এবার মেলাটা ঘুরে ঘুরে তোমাদের সাথে শেয়ার করবো। আর প্রচুর দোকানপাট উঠেছে এখানে, একদম তোমার কাপড় থেকে শুরু করে বাসনপত্র, খাবারের দোকান, মানে মেলাতে যা যা দোকান ওঠে আর কি, সব রকমের দোকান এখানে উঠেছে। আর প্রত্যেক বছর আগে যখন ছোট ছিলাম তখন আমার দাদু আর দিদার সাথে আসতাম এই মেলাতে, মানে প্রচুর বায়না ধরতাম আমাকে নিয়ে আসার জন্য। তো এখন দেখো দাদুও নেই, দিদাও নেই, ওরা তো অনেক আগেই মারা গেছে। তো এখন আমরাও বড় হয়ে গেলাম, এখন আর কারোর সঙ্গের দরকার হয় না, আমরা চলে আসতে পারি। কিন্তু সেই ছোটোবেলায় অনেক কান্নাকাটি করতাম এই মেলাতে আসার জন্য। আর আমার দিদা কিন্তু আমাকে আনতো, দিদার সাথে আনতো, মেলাতে আসতাম, তরমুজ খেতাম, আলু মানে মিষ্টি আলু কিনতাম, মানে অনেক কিছু। সেই ছোটোবেলার অনেক স্মৃতি এখন সেগুলো মনে পড়ে। তো চলো এখন ঘুরে ঘুরে দোকানগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আর আমরাও দেখছি এখান থেকে কি কেনা যায়। সেই বেশি একটা কিছু কিনবো না কিনবো না বলে বাড়ি থেকে মেলাতে আসি, কিন্তু যখন আসি না এত জিনিসপত্র দেখি যে মনটা জানি কেমন হয়ে যায়, ইচ্ছে করে যা দেখি তাই নিয়ে নিই, যা দেখি তাই নিয়ে নিই। তো কিছুক্ষণ ঘোরার পর আমরা দেখো একটা দোকানে বসে পড়লাম, কারণ মা, আমরা যেহেতু সকালবেলা উপোস করে এসেছি, তো মা একটু চা করে নিয়ে এসেছে আর রুটি করে এনেছিল। তো আমরা এখন একটা দোকানে বসে ওইখান থেকে একটু তরকারি নিয়ে নিয়েছি। তো এখন একটু টিফিন করছি, কারণ মেলাতে একটু হাঁটবো, তার জন্য খিদেটা আরও বেশি লাগবে। তো এই যে দেখো এখানে আমার মায়ের সাথে দেখা হয়ে গেছে। আর মায়ের সাথে দেখা হওয়ার পর এখানে আমরা মানে জিনিসপত্র দেখা শুরু করে দিয়েছি, কেনাকাটা মানে কি করবো ঠিক বুঝতে পারছি না, এত এত পরিমাণে জিনিস দেখছিলাম চারিদিকে, যা দেখছিলাম সবই ভালো লাগছিল। তো কিছু তো নেব, সেটা কি নেবো এখনও বলতে পারছি না, তার জন্য এখানে দেখা দেখি হচ্ছিলো আর কি, চলছিল দেখা দেখি। তো চলো পরে শেয়ার করবো কী নিচ্ছি। তো এই যে দেখো এই ঝুড়িগুলো, এগুলো মাও নিয়েছিল, আমিও নিয়েছি, আমার শাশুড়ি মাও নিয়েছে, মানে আমরা তিনজনেই এই ঝুড়িগুলো কেনাকাটা করেছি। যদিও আমার আগে থেকে আছে, কিন্তু তারপরেও আবার আরেকটা নিয়ে নিলাম। আর এখানে দেখো এখন চলে এসেছি একটা ফুল দোকানের সামনে। তো ফুল দোকানটাতে মানে এত সুন্দর সুন্দর ফুল দেখছিলাম, কিনতে ইচ্ছে করছিল, কিন্তু ত্রিশুর বাবা বলল সে কোথায় রাখবে, ঘরে এখন জায়গা নেই, একথা বলেই আমাকে সবসময় জিনিসপত্র কেনা থেকে বিরত করায় আর কি। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল, কিনতে ইচ্ছে করছিল। তারপর দেখো সোজা চলে গেলাম এই যে কসমেটিক্স দোকানের দিকে, আর সেখানে যা সুন্দর সুন্দর জিনিস দেখছি, এগুলো দেখার পর আমরা এখন যাব বাড়ি ফিরে, ঠিক আছে? তো বাড়ি ফিরে গিয়ে আবার কথা হচ্ছে। তারপর দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেই সবার প্রথমে কিচেনে ঢুকে রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ ত্রিশুর বাবার অফিস আছে, ও অফিসে যাবে। এমনিতেই একটু টাইম হয়ে গেছে, তার জন্য এখানে আমি ঝটপট ডিম, দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি, ভাতটা বসিয়ে দিলাম।
থাকো তুমিও যাও। এবার দিয়ে হাইকেন হচ্ছে আর এনে ধরে না অন্য সময়
আর তাড়াহুড়ো করে একটু ডিমের ঝোল করে দেবো, কারণ ও খেয়ে যাবে নিয়ে যাবে।
হ্যাঁ ইয়েন তুন যাবো না স্কুলের লেগে রওনা দিনে আমি স্কুলে ও
কালকে ডাল করে রেখেছিলাম, রাত্রিবেলায় একটু বেশি করে করে নিয়েছি, জানি সকালবেলায় সেই কাজে যাব আমরা, তো তার জন্য একটু ডালটা বেশি করে করেছিলাম।
গুরু খাটা নিচে নিয়ে রাখি এনে রে মানে কি হালাইব আবার ভেঙে লাগবে
তো ডাল আছে এখন, আর এখানে ডিমের ঝোল করে নিচ্ছি। তো এ দিয়ে ও খেয়েও যাবে আবার নিয়েও যাবে।
ইয়ে কয়েকবারে জিজ্ঞেস যাবি নি কেটলে তুই যাবি না আমি তো চাই ইতারে।
তারপর আমরা বাকি রান্না শুরু করব, সেটা মানে আস্তে ধীরে হলেও কোনো সমস্যা নেই। তো দেখো এগুলো দিয়ে ও খেয়ে গেল, আর এবার মা হলো রান্না শুরু করেছে।
তো দেখো বন্ধুরা, আমাদের রান্না বান্না শুরু হয়েছে, আর মা আজকে রান্না করছে। তো মা তো চলে এসেছে মেলা থেকে আমাদের সাথেই এসেছে।
আর মা কিন্তু মেলা থেকে এসে আমাদের সাথে।
এই যে এখানে দেখো এখন আলু ভাজছে, আলু রান্না করবে হলো।
তো মা এখানে দেখো আলু মানে সেদ্ধ করে ভাজা বসিয়েছে, এখানে মাছ ভেজে রেখে দিয়েছে।
এই যে এখানে মাছ ভেজে রেখেছে, তো মাছ আলু টমেটো দিয়ে ঝোল হবে।
তো আলু টমেটো দিয়ে হবে মাছের ঝোল।
তাছাড়া আরও কী কী রান্না করেছে মেনুগুলো তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি।
আর এখানে সাইডে হলো মা টমেটো কাটছে, আলু তো কেটে সেদ্ধ করে নিয়েছে।
এখানে মা সবজি কাটছে এখনও দেখো। আর এখানে কচুর শাক হবে আজকে, কেটে রেখেছে কচুর শাকটা আজকে হয়তো শুটকি মাছ দিয়ে হবে।
আর এ পাশে হলো দেখো শাক কেটে রেখেছে, তো ওই শাকও রান্না করবে।
তো চলো রান্নাগুলো হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না।
আর রান্না বান্না মা যেহেতু এসেছে, আমার আর সেরকম কোনো টেনশনই নেই, মা রান্না করবে।
তো বন্ধুরা এই যে দেখো স্নান টান করে চলে এসেছি, আর আমরা একটু শুয়েছিলাম, তো এখন উঠেছি সবাই, এখন খেতে চলে এসেছি। আর আজকে দুপুরে আমাদের আয়োজন কি কি, আজকে তো রান্না মাই করেছে, তো কি কি রান্না করেছে চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দেখো এই যে এখানে হলো মোরলা মাছ, মানে এখানে মিক্সড মাছ আছে, তো সেটা আলু দিয়ে আর হলো পেঁয়াজ দিয়ে করেছে। আর এখানে দেখো এখানে মাছ টমেটো আলু দিয়ে হয়েছে, আর এখানে আজকে হয়েছে হলো কচুর শাক। তো এই হলো আমাদের আজকের মেনু। মা এখন সবার জন্য ভাত নিচ্ছে, আমরা ভাত খেতে বসছি, মানে দুপুরের খাবারটা খাবো এখন সবাই। তো এই যে মা ভাত তৈরি করছে সবার জন্য। আর এখানে দেখো এই মহাশয়রা সবাই খেতে বসে গেছে, এখন ভাত আসার অপেক্ষা। এই যে দেখো এটার আবার কি হয়েছে।
তারপর দেখো বন্ধুরা সন্ধেবেলা মা ত্রিশু কিন্তু চলে গেছে, সে মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপর সন্ধেবেলায় এই তরমুজটা এনেছিলাম আমরা মেলা থেকে, তো এটা এখন কাটতে বসেছি, এটা এখন সবাই মিলে খাবো। আমার শাশুড়ি মাও এসেছে, তো সবাই মিলে এটা খাবো। তার জন্য দেখতে যতটা লাল খেতে অতটা মিষ্টি হয়নি বন্ধুরা তরমুজটা, সে একটা ভালো লাগেনি।
তারপরেও দেখো ফেলে তো আর দেবো না, যেহেতু টাকা দিয়ে কিনে এনেছি। আর তারপর হলো গিয়ে আমরা আজকে দুপুরে যেহেতু রান্নাবান্না হয়ে গেছে, তো রাতে আর রান্না সেরকম কোনো ঝামেলা নেই, রাতে যা আছে সেগুলোই গরম করে আমরা খেয়ে নেব। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এ পর্যন্তই রাখলাম। কালকে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। আর আজকের ব্লগটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ঘুরে যেও, ঘুরে যেও বলছি সরি, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমরা ওয়াচ করতে পারবে। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টস করবে, তাহলেই আমি বুঝতে পারি যে কে আমার ভিডিওটা দেখছো আর কে দেখছো না। তো দেখো এখন আমরা তরমুজ খাবো, আরও কিছুটা সময় পের হবে, তারপর আমরা মানে রাতের ডিনার করব। আর ভিডিওটাকে আজকে আর বেশি বড় করছি না, আজকের মতো ভিডিওটাকে তাহলে এখানেই এন্ড করছি। কালকে সকালে চলে আসবো আবার তোমাদের সামনে, ঠিক আছে? তো চলো টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।